ধৈর্য ধরুন, আল্লাহর পরিকল্পনা আমাদের চিন্তার চেয়েও বড়। জীবনে এমন সময় আসে যখন আমরা হতাশ হয়ে পড়ি। দুঃখ, কষ্ট, ব্যর্থতা এসব আমাদের মনকে ভারী করে তোলে। মনে হয় কেন আমাদের সঙ্গে এমন হচ্ছে, কেন এত দুঃখ, দুর্দশা। কিন্তু আমরা ভুলে যাই আমাদের দৃষ্টিসীমা সীমিত আর আল্লাহর পরিকল্পনা অসীম। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আপনার জীবনে যদি কোনো দুয়ার বন্ধ হয়ে যায়, বিশ্বাস রাখুন আল্লাহ আপনার জন্য তার চেয়েও ভালো কিছু রেখেছেন। হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু পরে যখন আল্লাহর পরিকল্পনা বাস্তবায়িত হবে তখন উপলব্ধি করবেন যা হয়েছিল তাই আপনার জন্য কল্যাণকর ছিল। দেখুন হযরত ইউসুফ আলাইহিসসালামের গল্প। তার আপন ভাইয়েরা তাকে কূপে ফেলে দিয়েছিল, দাস হিসেবে বিক্রি করেছিল, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিলেন অন্য কিছু। সে একই ইউসুফ আলাইহিসসালামকে মিশরের বাদশার প্রধান উপদেষ্টা হয়েছিলেন। আমাদের জীবনে যখন কঠিন সময় আসে তখন হতাশ না হয়ে ধৈর্য ধরুন, নামাজ পড়ুন, দোয়া করুন, আল্লাহর ওপর ভরসা রাখুন, কারণ আল্লাহ পরিকল্পনা আমাদের চিন্তার চেয়েও বড়। যে তিনটি বিষয় মনে রাখবেন। ১ নাম্বার, আল্লাহ কখনো আমাদেরকে পরিত্যাগ করবেন না। ২ নাম্বার, পরীক্ষা আসবে কিন্তু তা আমাদের আত্মার শুদ্ধির জন্য। এবং ৩ নাম্বার, যখন কিছু হারিয়ে যায় আল্লাহ তার চেয়ে উত্তম কিছু দেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, জীবনের কঠিন সময়ে ধৈর্য ধরুন, আল্লাহর ওপর আস্থা রাখুন, কারণ তিনি আমাদের জন্য এমন কিছু রেখেছেন যা আমরা পরিকল্পনাও করতে পারি না। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল বানান এবং তার পরিকল্পনার ওপর পূর্ণ বিশ্বাস রাখার তৌফিক দিন। আমিন।